বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের আমাদের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ভারতের কিংবদন্তি দৌড়বীর Milkha Singh এবং তার 1960 সালের রোম অলিম্পিক্সে অবিস্মরণীয় দৌড় সম্পর্কে। আসুন শুরু করি। Milkha Singh ভারতের ফ্লাইং শিখ নামে পরিচিত। তার এই অসাধারণ ক্ষমতা ও দৃঢ় প্রতিজ্ঞা তাকে অন্যতম ভারতের সেরা ক্রীড়াবিদ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। 1929 সালে অবিভক্ত ভারতের পাঞ্জাবে তিনি জন্মগ্রহণ করেন এবং 1960 সালে রোম অলিম্পিক্সে মিলখা সিংয়ের জীবনে সবচেয়ে উল্লেখযোগ্য মঞ্চ। 400 মিটার রেসে অংশগ্রহণ করেন তিনি এবং ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। এই দৌড়ে তার প্রধান লক্ষ্য ছিল স্বর্ণপদক অর্জন করা। 400 মিটার ফাইনালে Milkha Singh দুর্দান্তভাবে শুরু করেছিলেন, কিন্তু প্রথমের দিকে খুব ভালোভাবে তিনি দৌড়চ্ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে কয়েকটি ভুল সিদ্ধান্ত তাকে চতুর্থ স্থানে রেখে যায়। মাত্র এক সেকেন্ডের জন্য তিনি পদক হাতছাড়া করেছিলেন। যদিও Milkha Singh এই পদক জিততে পারেননি, কিন্তু তার এই প্রচেষ্টা এবং দৃঢ় সংকল্প ভারতের ক্রীড়া ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। তার এই পরাজয় তাকে আরও কঠোর পরিশ্রম করতে প্রেরণা দেয় এবং ভবিষ্যতে অসংখ্য আন্তর্জাতিক সাফল্য এনে দেয়। মিলখা সিংয়ের এই কীর্তি শুধু তার সময়ে সীমাবদ্ধ ছিল না, পরবর্তী প্রজন্মের জন্য তিনি এক বিশাল প্রেরণা হয়ে উঠেছিলেন। তার জীবন নিয়ে তৈরি হয় ভাগ মিলখা ভাগ নামে একটি জনপ্রিয় চলচ্চিত্র, যা তার সংগ্রাম ও সাফল্যের গল্প তুলে ধরে। তো বন্ধুরা, এই ছিল 1960 সালে রোম অলিম্পিক্সে মিলখা সিংয়ের অসাধারণ দৌড়ের গল্প। তার এই অবিস্মরণীয় প্রচেষ্টা আমাদের সবার জন্য এক প্রেরণা হয়ে থাকবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এমন প্রেরণাদায়ক কাহিনী শুনতে থাকুন। ধন্যবাদ।